অন্য উত্তর পাড়ার বাকের ব্যবসাটা কিন্তু আমারটাই একের।
তা টানা কষ্ট, থোয়া কষ্ট, লাভ হয় কম, আর আমার এটাই লাভ বেশি, রাত্রি হবে না ঘুম।
তারপর কিরকম রিস্ক হয়ে যায়, আর আমার নামের সাথে তামুক জিনিসটা জড়িয়ে গেছে, আমি কি এ ফেলতে পারি?
আরে আপাতত এই ব্যবসা বাদ দে, যেন মানুষ মনে করে রেজাউল এই ব্যবসা বাদ দিয়ে দিয়েছে, ভালো হয়ে গেছে।
এই আমি ভালো হয়ে গেলে তুই বিশ্বাস করবি নি?
তুইও ভালো হলি, আমিও বিশ্বাস করলাম। আমি কি তোর ভালো থেকে করছি নাকি?
আমার কাস্টমার কয়টা খুব ঢোকের কাস্টমার, আমি যদি ভালো হয়ে যাই তো ওরা কোনে দৌড়িয়ে বেড়াবে না, আর মাল কোনে পাবে না, এই ভেবে আমার খুব কষ্ট লাগতেছে।
ও শালা, আর কতকাল এই লতা পাতা ঠাপাবা, একটু আপডেট হও।
করছিস?
না আমি করছি নে, আমার এই মুখি করছে।
তাহলে তুই করছিস তে নে, একটা রিস্ক নিলাম, দেখি কি দিয়ে কি হয়।
কোনো দিন যেন ফোনে কল দে এই মালের কথা কবি নে। এক হাতে টাকা, এক হাতে মাল, আর ওই লোকেশন বাইলে খাল।
ও মাই গড, মালটা is a very good. যাই হোক, লোকেশনটা একটু দূরিয়ে গেছে, ম্যানেজ করে নিবানে।
এই বাগানের মধ্যে দেখলে কেন?
তাহলে থানার গেটে যাই, থানার গেটে যে মাল বেশি।
তা কইনি, জিনিসটা কি ভালো?
ভালো না হলেও আগের থেকে একটু আরাম। কয়টা নিবি?
দুইশো টাকা দাও।
দূর অশিক্ষিত মূর্খ সেলফিস, জানতে যা কেটে পড়।
আহা, শুধু রাগ করে। তাহলে কত? তিনশো টাকা দিবা?
ওরে শালার পাগল, এ ওজনের জিনিস না, এ পিস হিসেবে কয়টা নিবি তাই ক।
আমার কিরকম ভয় ভয় করতেছে, আমি না এসব পারি নে।
এনতে ধুরা বাজারে যে আসাইলের দোকানতে একটা রাসনা নিবি, হাফ লিটার পানিতে গুলিয়ে ঢক পালি খাইয়ে ঘুমাবি, আর কবি যে বিদেশি ফিল নিচ্ছি।
তো আগের তাহলে সেগুলো কি এখন হবে না? নেই
আগের কাজ বাদ দিয়ে দিছি, লনসেস স্টুপিড কোথাকার। যা যা
ইজ্জত পালাম না, তাহলে এখন আমি কোনে পাবা না?
কেটে পড়, কেটে পড়, আমি খুব বিজি, যা যা যা।
আমি অনেক বেয়াদব হয়ে গেলাম, আর তুমি যে মাল বেচো, তুমি খুব ভালো লোক।
ও শালার পাল, তোমরা খাওয়া শিখেছো মাল, আমি কি আপেল কমলা বেচবো?
কি জিনিস দিয়েছো তুমি, খালি শুধু ঘুম আসে, বুঝলাম না।
সেন্স অল সেন্স, এখন যে জিনিস আইয়েছে খালি দুই দিন দাপাই বেড়াতে মন চাবে, ঘুমই তোমার আসবে না।
কও কি, কিরাম কি?
ওই নিবান, তুই নিজেদের লোকই চারশো টাকা করে নিবানে।
নিজেদের লোক যখন কইলে আজকে টাকা নেই তাহলে বাকি দাও।
মনি, এ কোনো কায়দাই সম্ভব না।
হুম।